তোমার হোসেন, তোমার হোসেন বাঁচাতে দিন, তোমার হোসেন বাঁচাতে দিন, কারবালাই হলো কোরবানি। ও ফাতেমা জননী। অপারেটর কেন পালিয়ে গেল? আজকে শেষ রাত্রি আছে, একটু মন খুলে বাজাও না। হ্যাঁ অপারেটর ভাই, বখিলিচি বসে করিও না, ও যে রান্না করছে তাকে রান্না করতে দাও, ওদিকে তোমার ঘোঁটা ঘুঁটির কোনো ব্যাপার নাই। তোমার হোসেন বাঁচাতে দিন, তোমার হোসেন বাঁচাতে দিন, কারবালাই হলো কোরবানি। ও ফাতেমা জননী, তোমার হোসেন বাঁচাতে দিন, তোমার হোসেন বাঁচাতে দিন, কারবালাই মা জননী বাঁচাতে দিন, কারবালাই হলো ও কোরবানি। ও ফাতেমা জননী, শহীদের তরে ফোরাত নীরে, শহীদের তরে ফোরাত নীরে, বন্ধ করে এছেন পানি। ও ফাতেমা জননী, ও ফাতেমা জন ও ফাতেমা জননী, হা ও ফাতেমা জননী। মায়ের রওজার জালি ধরে মোরে ইমামকে দেবলে, কারবালাতে যাচ্ছি গো মা, কারবালা বিদায় দাও গো মা জননী, কারবালা যাচ্ছি চলে, কারবালা যাচ্ছি চলে। বিদায় দিতে মা ফাতেমার, বিদায় দিতে মা ফাতেমার, বয়ে যাইছো খের পানি।
ও ফাতেমা জননী, তোমার হোসেন বাঁচাতে দে, তোমার হোসেন বাঁচাতে দে, কারবালায় হলো ও কোরবানি, ও ফাতেমা জননী, তোমার হোসেন বাঁচাতে দে, কারবালায় হলো ও কোরবানি, ও ফাতেমা জননী। ইমাম হোসেন আরজ করে বিবি জাইনাবের তরে, নয়ন ভরে দেখে নাও গো। এই বিরাদার মুসলমান, যেই খিমাতে তিন দিন ধরে জল নাই পানি নাই, এই বিরাদার মুসলমান এমন অবস্থায় হযরতে জাইনাব, হযরতে জাইনাব, হযরতে সাকিনা চাচা যান আব্বাস আলামবারদারের নিকটে এসে বলে, ও চাচা যান, চাচা যান গো, খিমাতে পানি নাই চাচা, বড় ভাই জাইনাল আবেদিন জ্বরের অবস্থায় যেন পানি পানি করে শব্দ দেয়। ও চাচা যান, চাচা গো, ওই ছোট্ট ভাই আলী আসগার যেন পানি পানি করে শব্দ দেয়। চাচা যান, এই খিমাতে আমাদের জন্য কি পানির ব্যবস্থা হবে না? চাচা গো, ওই ছোট্ট ভাই আলী আসগারের জন্য কি পানির ব্যবস্থা হবে না? বড় ভাই জাইনাল আবেদিনের জন্য অল্প কি পানির ব্যবস্থা হবে না? বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলায় আব্বাজি হযরতে আব্বাস আলাম বারদারকে যেন জোশ এলো, ওই ভাতিজির সাকিনার কথা কানা শোনার পরই আবার আব্বাস আলাম বারদারকে যেন মোহাব্বত কানা বেদার হলো, জোশ এলো। আমার আব্বাস বলে, বেটি রে, ও বেটি শুনে নাও, শুনে নাও, তোমার চাচা যান যায় যেই করে হোক না কেন তোমার নিকটে যতক্ষণ পানি নেবে না ততক্ষণ পর্যন্ত তোমার সামনে এসে দাঁড়াবে না। ও বেটি সাকিনা, অপেক্ষা করো বেটি সাকিনা, এখনই তোমার চাচা যান ফোরাতে যাবি, পানি যেন মাসকি যা ভরি, পানি মাসকি যা ভরে তোমার নিকটে যেন পানি খানা হাজির করে দেব বেটি। আমার হাজরাতে আব্বাস সালাম বারদার এক হাতে তলবারি খানা নিলেন, পানির মাসকি যা খানা বিরাদার মুসলমান কাঁধে তুললেন। আব্বাস আলাম বারদার ঘোড়ার উপরে সাওয়ার হলেন। এই বেরাদার মুসলমান ওমর ইবনে সাদ বারে বারে চিৎকার দিয়ে বলে, ও সিপাহী গণেরা, শুনে নাও, শুনে নাও, আব্বাসকে বাধা দাও, আব্বাসকে বাধা দাও। ওগো শুনে নাও, এক ফোঁট পানি যদি খিমাতে যদি চলে যায়, হোসাইনের যদি খিমাতে চলে যায়, এই বাহাত্তর এই বিরাশি জন নয়, এই বাইশ হাজার আমাদের দলের লোক নয়, বাইশ লক্ষ যদি আসে তবুও হোসেনের জন্য, হোসেনের ঘরানার জন্য বাইশ লক্ষ মানুষ তাদের সামনে দাঁড়াতে পারবে না। ওই ইয়াজিদের দলের লোকেরা উমার ইবনে সাদ যেন বলে, ওগো আব্বাসের নিকটে এক বিন্দু পরিমাণ জল যেন না যায়, পানি যেন না যায়, যে করে হোক না কেন আব্বাসকে পানি থেকে বাধা দিতে হবে। আব্বাস এক বিন্দু পরিমাণ পানি যেন, এক ঘোট পরিমাণ পানি যেন খিমাতে নিয়ে আগে না বাড়ি। বাধার উপরে বাধা এলো, জালিম গণেরা ওমর ইবনে সাদের লোকেরা সামনে এসে দাঁড়ালো। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আমার আব্বাস আলাম বারদার তালওয়ারি খানা চালাতে চালাতে বেরাদার সামনে যে আসে আব্বাস আলাম বারদার, তাকে বেরাদার দুই খণ্ডিত করে আবার আব্বাস যেন আগে বেড়ে যায়। ফোরাত নদী পর্যন্ত আমার আব্বাস আলাম বারদার আব্বাজি আগে বাড়লেন, ওই ফোরাত নদী পর্যন্ত আমার আব্বাস যেন আগে বাড়লেন। ফোরাত নদীতে গিয়েছেন, মাসকিজাতে যেন পানি ভরলেন, তিন দিনের পিপাসা। আবার আব্বাস আলাম বারদার আব্বাজি পানি খানা হাতে নিয়েছেন, পান করে নেবেন, মুখের নিকটে পানি খানা আব্বাস আমার নিয়ে গেছে। ওই বেরাদার মুসলমান, ছোট্ট ছয় মাসের পিপাসিত আলী আসগারের কথা জেগে গেল। আল্লাহ, ওই আবার আলী আসগার পিপাসায় কাতর, ভাতিজি যাইনা সাকিনায় আমার পিপাসায় কাতর। মাওলা, ওই ছোট্ট আলী আসগারকে পানি পান করাবার পূর্বে আমি আব্বাস কি করে পানি খানা পান করে নি। আব্বাস আলাম বারদার হাতে তোলানো পানিকে যেন বেরাদার ফেলে দিলেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরাই আমার, সাওয়ারির ওপরে আব্বাজি পায়ের যেন ঘোড়া লাগালেন, এড়েন ঘোড়া লাগালেন, পায়ের ইশারা করলেন, সাওয়ারি ঘোড়া যেন আব্বা জান আমার ফোরাত থেকে যেন বের হলো। ওমর ইবনে সাদ বারে বারে চিৎকার দিয়ে যেন বলে, ও গো আমার দলের সিপাহী গণেরা কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও, তোমরা বাধা দাও, তোমরা আব্বাসের নিকটে যে পানি খানা নিয়েছে আব্বাস, সেই পানিতে তোমরা যেন তীর মারো, ওই সীমাতে যেন পানি খানা না যায়। এরাদার মুসলমান জালিম লোকেরা যেন আব্বাজি আপনার বাধা দিতে লাগলো। যুদ্ধ আমার আব্বাস আলামবারদারের সঙ্গে করতে লাগলো। কখনো আগে থেকে তীর চলে, কখনো আব্বাজি পিছন থেকে তালবারি যেন চলে। আমার আব্বাস আলামবারদার বন্ধু আমার ওই ঘোড়ার উপর থেকে যেন আব্বাজি তালবারি চালিয়ে চলে যান। আগে বেড়েছেন, সামনে যেন খিমা রয়েছে, ওই খেমার গেট থেকে যেন টুকটুক করে ওই বেটি সাকিনা পর্দার আড়াল থেকে যেন দেখতেছে আব্বাজি, চাচা যান এবারে পানি হয়তো নিয়ে চলে আসবি, এবারে আমরা পানি খানা পান করতে পাবো। আলী আসগার ভাই জানে রে, আমি যেন পানি কানা পান করাইয়া দেব, ভাই জাইনাল আবেদিনকে পানি কানা পান করাবার সুযোগ কানা পাবো। হযরতে সাকিনা চাচা জানের দিকে তাকিয়ে রয়েছে আব্বাজি আমার ভাইজান আমার। এক জালিমে আব্বাজি এমন ভাবে একখানা তালওয়ারি মারলো, হযরতে আব্বাস আলাম বারদারের পিছন থেকে তালওয়ারি মারলো, ডানা হাত খানা যেন কেটে জমিনে পড়ে গেল। হযরতে আব্বাস এক হাতে বাম হাতে তালওয়ারি চালিয়ে আগে বাড়েন। বেরাদার মুসলমান বাম হাতে আব্বাজি কতক্ষণ জালিমদের সঙ্গে মোকাবলা করবেন। বেরাদার আবার এক জালিমে এক জালিমে পিছন থেকে তালওয়ারি খানা মারলো, বাম হাত খানা কেটে যেন জমিনে পড়ে গেল। আমার আব্বা সালাম বারদার মাসকিজার পিতা কানাকে দাঁতে ধরেছে, ওই বেটি সাকিনাকে পানি কানা পান করাবে। বেরাদার মুসলমান ছোট্ট আলী আসগারকে পানি পান করাবে, হাতে মাসকিজার পিতা কানা ধরেছে। উমার ইবনে সাদের কথাই এক জালিম এমন বিষ মাখানো তীরাবাজি সামনে থেকে এমন করে মারলো, মাসকিজার ছিদ্রকে হযরতে আব্বাস আলাম বারদারের বুকে যে তীরখানা লেগেছে। বেরাদার মুসলমান মাসকিজার সকল পানি জমিনে পড়লো, বুকে লেগেছে তীর। বন্ধু আমার বেরাদার ইমামে ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শব্দ দিয়ে আমার আব্বাস তীরের জ্বালা বরদাস্ত না করতে পেরে তীর খেয়ে আমার আব্বাস ঘোড়ার ওপর থেকে যেন কারবালার জমিনে পড়লে। ইমামে ইমামে আলী মাকাম শব্দখানা আমার আব্বাস আলাম বারদার যেন দেন। আদরিক মিয়া আখি, ভাইজান আমার একটু খবর নেই। ইমামে হোসেন দেখে ভাইজান আব্বাস আর ঘোড়ার উপরে নাই, কারবালার জমিনে পড়ে গেছে। ইমামে হুসেন যতক্ষণ পর্যন্ত আব্বাসের নিকটে আছেন, সারা শরীরখানা বালিতে, ইমামে আলী মাকামের দুই চোখখানা বালিতে, রক্ত মাখা শরীরে আমার ইমামে আমার আব্বাস আলাম বারদারের যেন বন্ধ হয়ে গেছে। ইমামে হুসেন আব্বাস আলাম বারদার ভাইজানের নিকটে এসেছে। ভাইজানের মাথা কানাকে নিজের কোলে রেখে নিজের কাপড় দিয়ে বন্ধু আমার বেরাদার মুসলমান আব্বাস আলাম বারদারের চোখের যেন রক্তগুলোকে পরিষ্কার করেন, রক্তের বালিগুলোকে যেন আমার আব্বাস আলাম বারদারের যেন পরিষ্কার করেন। আব্বাস আলাম বারদারের চোখের রক্ত কানা পরিষ্কার হয়েছে। একটিবার আবার আব্বাস যেন চোখখানা খুলে ইমামে হুসাইনকে যেন বলেন, ভাইজান ভাইজান, ওয়াদা করেছিলাম সাকিনার সঙ্গে ভাই, আমি তোমার সাকিনা বেটি পানি পান করাবো ওগো ভাইজান, কিন্তু এই ওয়াদা কানা পূর্ণ করতে পারলাম না। ওই হাসরের ময়দানে জান্নাতে নানা জানের হাতে পানি পান করাবো। বন্ধু আমার বিরাদার মুসলমান, বন্ধু আমার বিরাদার, হযরতে আব্বাস আলাম বারদার সাকিনার জন্য কটা কথা বললেন, ওই বুকে খাবানো তীর আমার আব্বাস আলাম বারদার আব্বাজি আমার বিরাদার মুসলমান খেয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।